কেমতের কঠিন দিন মানুষগুলো হফাতান হয়ে দাঁড়াবে নগ্ন পদ পায়ে জুতা নাই কেমতের দিন যে আমরা দাঁড়াবো জুতা থাকবে পায়ে বাটা জুতা অ্যাপেক্সের জুতা গলফ পলো ক্লাব আমেরিকান থাকবে হ্যাশ পাপিস থাকবে কিছু থাকবে না কিছুই থাকবে না দাঁড়াও জুতা ছাড়া দাঁড়াও নগ্ন পদ আমাদের কারো পায়ে কোনো স্যান্ডেল নেই জুতা নেই দুই নম্বরে অরাতান মানি ন্যাকেট মানে কি উলঙ্গ নোবডি বিলং এনি গার্মেন্ট কারো কোনো ড্রেস থাকবে না নেকেড হয়ে আমরা দাঁড়াবো জন্মদিনের ড্রেস পরে মায়েশা বললেন নবী এটা কেমন কথা লজ্জা শরমের বিষয় জামা ছাড়া মানুষগুলো কি করে দাঁড়াবে কারো গায়ে কোনো জামা নাই সবাই ন্যাকেড ডোন ফিল এনি শাই ডোন ফিল এনি সেই লজ্জা হবে না সেদিন লজ্জা নাই শরম নাই বিরশ্ব নাই বললেন আয়েশা আজকের দিনটা তুমি যেমনভাবে কাটাচ্ছ ওই দিন তো এই দিনের মতো না ওইটা হবে ভয়ঙ্কর দিন কেউ কাউরে জিনবে ইয়ৌ মায়া ফির রোলমার ওমিন আহি ওয়াহুম মিহি ওয়া বি বস হেবা দিহি ওয়াবানি লিকুল লিমরি ইম্মিন হুম ইয়ৌ মাহিদিং সা নু ইয় আমি কয়েকদিন আগে এ একটা পরে আবাসা আবাসা কথা বললাম সুরটা অবাক খুঁজছিলাম তার ভাই দেখে পালাবে আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাইকে দেখে আমি পালাবো আমাকে দেখে সে পালাবে ওম্মিহি ও আমি যেই মায়ের পেটে দশ মাস আমি ছিলাম যে মা ঘরে না গেলে ঘুমায় না আমি না খেলে মা খেতে যায় না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালোবাসা বাসি ওই মা আমাকে দেখে চিনবে না আমি নাকি আমার মাকে দেখে চিনব না আমি আমার বাবারে দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা মানুষ করব। বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার বাবারে দেখে আমি দৌড় দিব বাবা আমার দেখে দৌড়াবে স হেবা মানি প্রিয় তোমার স্ত্রী সাথে এত ভালোবাসা এত খুশি তারে দেখে আমি পালাবো ও বাণী আমার সন্তান যে সন্তানের জন্য আমি আমার জীবন দিতে রাজি ঠিক না সন্তানকে দেখে আমি তো আব্বু বলে ডাক দিলো আমি চিনবো না আমার মেয়েটা আমারে ডাকলে নাকি আমি চিনবো না আমার মেয়েও আমারে চিনবে না ইয়ৌ মারউ মিন ওমিনা ও মিহি ওয়া আবিহি وصاحبته وبني لكل امرئ منهم يومئذ كان ينغنيه بشري বললেন আয়েশা সেদিনটা আজকের দিনের মত নয় ভয়ঙ্কর একটা দিন হবে বাবা ছেলেকে চিনবে না ছেলে বাবার চিনবে না মা তার মেয়েরে চিনবে না মেয়ে তার মাকে চিনবে না মা আর মেয়ের ভালোবাসা আরছে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়ায় আছে স্বামী স্ত্রীর চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেবকে চিনবে না নেতা কর্মীরে চিনবে না কর্মী নেতাকে চিনবে না বীর সাহেব মরিত রে চিনবে না মরিত বি সাহেব চিনবে না লিকুল ইম্মিন হুম ইয়াও ও আয়েশা তুমি পোশাক নিয়ে ব্যস্ত সেদিন বাবাই তো ছেলেরে চিনবে না মা মেয়ের চিনবে না কেউ কাউরে চিনবে না সবাই পাগল পড়া হয়ে থাকবে নিজের চোখের পানি নাকের পানি নিজের ঘামের পানিতে নিজেই কেমতের দিন সাতরা বেড়ে আয়েশা সবাই ক্লান্ত শ্রান্ত পেরশান ঘরমাক্ত মাক্ত সবাই অস্থির ক্ষুধার তো সূর্যটা মাথার একেবারে কাছে চলে আসবে সূর্যের তেজ তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে কেন ইমাজিন চিন্তা করতে পারে জিব্বাটা কুকুরের মতো ঝুলতে থাকবে নাবির সামনে এসে নাবিস্থল পর্যন্ত জিব্বাটা ঝুলতে থাকবে সবার মুখে চিৎকার ইয়া নাফসি আল্লাহ বাঁচাও কানাম ইক দারু হমসিন আল হাসানা পঞ্চাশ হাজার বছর হবে কেয়ামতের সেই দিনটা পাগল হয়ে যাবে পাগল আমি মুখোমুখি হতে যাচ্ছি সেদিনের আপনি মুখোমুখি হতে যাচ্ছেন আমরা সবাই দিনটা দেখতে যাচ্ছি চিল্লায়কন্ঠি কিরা ও আয়েশা লিকুল নিম্রি ইম্মি হোমিয়াও মাই দিং শা এমন ভয়ঙ্কর দিন হবে এমন ভয়ানক পরিস্থিতি হবে না বাবা মা চিনা যাবে না পীর সাহেব রে চিনা যাবে না কেউ কাউরে চিনবে না আল্লাহ তুমি আমারে বাঁচাও বাঁচাও বলে যে মাথাটা একবার উপরের দিকে করবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই সেদিক নজর দেওয়ার সময়টাও কেউ পাবে না রে আয়েশা ওই নজরই থাকবে না সবাই দাঁড়িয়ে যাবে আল্লাহ বললেন কা আন সফসফা লেভেল প্লেন ফিল্ড আমি করে দেবো আমদা সমান কেমতের ময়দানটা কেমন হবে চিৎকার করে বলেন কেমন হবে সমান হবে সবাই দাঁড়াবে পাগল হয় আর দাঁড়াতে পারে না কতক্ষণ দাঁড়াবো আমরা পঞ্চাশ হাজার বছর আমাদের দাঁড়িয়ে থাকতে হবে